আমাদের দেশে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা শুধু পড়ান না, ভালোবেসে বাচ্চাদের আপন করে নেন। আজ এমনই এক শিক্ষিকার গল্প বলছি যিনি শুধু বইয়ের পাঠ না, মমতার পাঠও শেখান। তিনি হলেন ShefaliKaranDas। স্কুলে দুপুরের খাবারের সময় তিনি দেখেন সবাই দুধ ভাত খাচ্ছে, কিন্তু এক ছোট্ট বাচ্চা চুপ করে বসে শুকনো ভাত খাচ্ছে। তিনি এগিয়ে যান, স্নেহভরা গলায় বলেন, কিরে দুধ ভাত খাবি না? বাচ্চাটা হেসে উত্তর দেয়, হ্যাঁ খাই তো।
জিজ্ঞেস করলাম, কী রে তুই দুধ ভাত খাবি না? তো আমাকে দেখে ভয়ে বললো, হ্যাঁ খাই তো। পরে মাসির কাছে জানতে পারলাম।
দুধ খেতে তার ভালো লাগে না। তখন তিনি বুঝতে পারেন শুধু পড়ানোই নয়, এই ছোট্ট শিশুদের মনের দিকেও খেয়াল রাখতে হয়। তিনি ঠিক করেন ওকে খাওয়াবেন ভালোবেসে, ধৈর্য নিয়ে, যেভাবে আমরা ঘরের সন্তানকে খাওয়াতে বসাই সেভাবেই। সেদিন স্কুলের মেনুতে ছিল আম আর দুধ ভাত। তিনি বাচ্চাটিকে বলেন, পুরোটা খেয়ে নে, এটা পেটের জন্য খুব ভালো।
দিয়ে দুধ দিয়ে মাখিয়ে দিলাম, ও কিন্তু পুরো ভাতটাই চেটে পুটে খেয়েছে।
সেই দিন কিছুটা ধৈর্য, কিছুটা মমতা দিয়ে শিক্ষিকা তাকে দুধ ভাত খাওয়াতে সক্ষম হন। আর তখনই ফিরে আসে সেই ছোট্ট মিষ্টি হাসি। এরকম অসংখ্য শিক্ষক শিক্ষিকা আছেন যারা কেবল শিক্ষক শিক্ষিকা নন, অভিভাবকের মতো, বন্ধুর মতো, কখনো মায়ের মতো দাঁড়ান বাচ্চাদের পাশে। এই গল্পটা তাদের জন্য যারা শুধু পড়ান না, ভালোবাসেন।